চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা। আর আমি যেটা বলি সেটাই করি।
শেখ আহমদুল্লাহ হুজুরের উপরে কিন্তু তাহেরী হুজুর হেপে গেছে এবং আলটিমেটাম দিয়ে দিছে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে তাহেরী হুজুর কেন এই শেখ আহমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে লেগে গেছে এবং কারণটা কি, সবকিছু এই ভিডিওর মধ্যে জানতে পারবেন।
সে যে সে যা বলেছে সব রেকর্ড আছে, এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে, সত্যকে গোপন করতে শুরু করেছে, তারা খেয়ানত করতে শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? যখন আদমের অস্তিত্ব নাই, মাটির অস্তিত্ব নাই, পানির অস্তিত্ব নাই, তখনই আমার নবী নবী ছিলেন, নবী হয়েছিলেন, দুনিয়াতে এসেছেন, নবী হয়ে এসেছেন। নবীর পরে।